সময়ের সঙ্গে ব্যবহারিক জীবনে এআই এর প্রভাব ক্রমশ বেড়েই চলেছে। এবার খাবার তৈরিতে সাহায্য করবে এআই রন্ধনশিল্পী। আগামী সেপ্টেম্বরে বিশ্বের প্রথম এআই রন্ধনশিল্পী দ্বারা পরিচালিত রেস্তোরাঁ তার যাত্রা শুরু করবে দুবাইয়ে। রেস্তোরাঁটির নাম উহু। রেস্তোরাঁটির কর্ণধার জানিয়েছেন, সেখানে খাবার তৈরির ধরন থেকে শুরু করে পদের নির্বাচন সবটাই করে দেবে একটি এআই এজেন্ট, যার নাম দেওয়া হয়েছে শেফ এআই ম্যান। তবে একই সঙ্গে রেস্তোরাঁটি দাবি করেছে, সেখানে এআই থাকলেও খাবার তৈরি করবেন মানুষরাই। একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে খাবার মানুষই রান্না করবেন, কিন্তু এআই সেখানে নতুন নতুন ধারণা তৈরি করতে সাহায্য করবে, যা সারা বিশ্বের খাদ্যরসিকদের অন্য রকমের অভিজ্ঞতা উপহার দেবে। এআই রন্ধনশিল্পী নিজে খাবারের স্বাদ বা ঘ্রাণ আস্বাদন করতে পারবে না, তাহলে বিষয়টির মৌলিকত্ব কোথায়? এআই ম্যানের নির্মাতাদের দাবি, কোনো পদের বিভিন্ন উপকরণের সংমিশ্রণে এআই নতুন ধরনের স্বাদ তৈরি করতে সাহায্য করবে। সেই প্রোটোটাইপগুলিকে তারপর বাস্তবের রন্ধনশিল্পীরা রান্না করবেন। সারা বিশ্বের খাদ্যাভ্যাস বিষয়ক তথ্য এআই ম্যানকে শেখানো হয়েছে, ফলে রান্না করতে গিয়ে রন্ধনশিল্পীদের প্রশ্নের উত্তরও দিতে পারবে সে। পুরো বিষয়টির তদারকির দায়িত্বে থাকবেন দুবাইয়ের জনপ্রিয় রন্ধনশিল্পী রিফ ওথম্যান।